হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। ইলিশ মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিলাম। এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো ভালো করে মেখে নেব। ইলিশ মাছগুলো ভালো করে মেখে নিয়ে এখন আমি ভাজতে চলে যাব। ইলিশ মাছগুলো ভেজে নেব। আমি তেল দিয়ে দিলাম এখানে। তেল গরম হয়ে গেলে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছটা কড়া করে ভাজবো, কারণ আমি এখানে বেগুন আলুও ভাজবো। বেগুন আলু টমেটো ভেজে রান্না করলে খুবই মজা লাগে। তো আপনারা কে কোত্থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে ইলিশ মাছটা ভেজে উঠিয়ে নেব। এখন আমি বেগুন ও টমেটো কেটে নিব, এগুলো ধুয়ে নিচ্ছি। কিছুটা ধনেপাতা দিব। তো গতকালকে যে বিমান দুর্ঘটনা হলো, গতকালকে খুবই মনটা খারাপ ছিল আমার। আমার না সবারই খারাপ থাকার কথা, কারণ এই ছোট ছোট শিশুগুলোর প্রাণ চলে গেল, এভাবে ঝরে গেল প্রাণ। তো যখনই ফেসবুকে ঢুকি তখনই এই বাচ্চাদের ভিডিও ছবিগুলো দেখি, তখন খুবই খারাপ লাগে। তাহলে শিশুদের বাবা মার কী অবস্থা বুঝুন এবার। তো আমরা সবাই যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা করি, আর যারা যেসব শিশুরা এখনও হাসপাতালে আছে তাদের সুস্থতা কামনা করি।
তো আমার মনে হয় যে এই বিমানের যে প্রশিক্ষণটা হয় সেটা কোনো খোলা মাঠে হলে আজকে এতগুলো প্রাণ ঝরে যেত না। তো এদিকে একটু সচেতন থাকা উচিত, কারণ এই ছোট ছোট শিশুগুলো প্রাণ হারালো। সচেতন থাকলে হয়তো প্রাণগুলো হারাতো না। তো আমি কথা বলতে বলতে আমি বেগুন, আলু, টমেটো কেটে নিলাম। সব কিছু রেডি করে তারপরে আমি রান্নায় চলে যাব। আমি এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজ কুচি করা শেষ। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে কুচি নিয়েছি এবং তিনটা কাঁচামরিচ নিয়েছি। তো আমি রান্নায় চলে যাব। তো বেগুন আলু আমি ভাজবো, বেগুন আলু টমেটো এগুলো ভাজবো। এই জন্য বেগুন আলুতে আমি একটু লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে আমি ভাজতে চলে যাব চুলায়। এখন যে তেলে আমি ইলিশ মাছ ভেজেছিলাম ওই তেলে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আলু হালকা ভেজে নিব। তো একে একে বেগুন আলু দিয়ে দিচ্ছি আমি। আমার এই পর্যায়ে চুলা বাড়ানো আছে। তো আমি বেগুনগুলো এখন একে একে উল্টে দিব। কড়া ভাজবো না, হালকাই ভাজবো। আমি জানি অনেকে এইভাবে রান্না করে খান, তো আমি আমি ভাবলাম আমার রান্নাটা আমি শেয়ার করি আপনাদের সাথে। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমিও আপনার আপনার যদি চ্যানেল থেকে থাকে তাহলে আমি আপনার চ্যানেলে যাব ইনশাল্লাহ, লাইক কমেন্টস আপনাকে করে আসব। তো আমি বেগুন আর টমেটো উঠিয়ে নিলাম। একটু লবণ দিয়ে আমি টমেটোগুলো মেখে টমেটোগুলো ভেজে নেব। টমেটো হালকা ভেজে আমি উল্টিয়ে নিব। তো একে একে টমেটোগুলো আমি তুলে নিব।
তো আমি রান্না চলে যাই। এখন আমি কড়াই গরম করে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। কাঁচামরিচটা আমি তুলে নিলাম, কারণ কাঁচামরিচ এখন দিয়ে দিলে রান্নার সাথে হয়তো কাঁচামরিচও ভালো করে সিদ্ধ হয়ে ঝাল হয়ে যেতে পারে। কাঁচামরিচ ঝাল আছে, এজন্য আমি কাঁচামরিচ কম দেওয়ার চেষ্টা করি। তো একটু লবণ দিয়ে দিলাম, হালকা ভেজে নিচ্ছি পেঁয়াজ, একটুখানি আদা রসুন দিয়ে দিলাম। তো আমি যে মশলাটা বানাই সেই মশলাটা করে নিচ্ছি। অন্য একটা পাত্রে আমি একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিলাম। দিয়ে পানি দিয়ে আমি পেস্ট করে নেব। এখন রান্নায় চলে যাব। পেঁয়াজটা ভালো করে ভেজে আমি হলুদ মরিচের লিকুইডটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম। এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা একটু ঝাল কম খাই, আর হলুদের হলুদের গুঁড়ো অনেক হালকা দিলেও কালার হয়ে যায়, এজন্য পরিমাণ মতো দিলাম। তো ভালো করে আমি কষিয়ে কষিয়ে নিয়েছি। ক্যামেরাতে হয়তো কালারটা বোঝা যাচ্ছে না। আমি তেল তেল যখন উপরে চলে আসছে কষানোর সময়, তখন আমি বেগুন আলু দিয়ে দিলাম। তো ভালো করে আমি কষিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিব। বেশি নাড়ানাড়ি করা যাবে না, কারণ বেগুন আরও ভেঙে যেতে পারে। তো হালকা আমি একটু নেড়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। লবণটা চেক করলাম। তো আমি একে একে মাছ দিয়ে দিচ্ছি। বেগুন আলু দিয়ে আমি এভাবে রান্না করলে আমি এই ইলিশ মাছটা ভালো করে ভেজে নিই। তো এইভাবে আমি ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। এখন আবার ঢাকনা খুলে ধনে পাতা দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে দিলাম মাছটা একটু সফট হওয়ার জন্য। পরে আমি এইভাবে আমি চুলা অনেকক্ষণ রেখেছি। আমি ঝোলটা এই পর্যন্ত রাখবো, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।